শুনেন আমার ভাইজান, আজ থেকে চল্লিশ কিংবা পঞ্চাশ বছর পূর্বে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে মুসলমানের প্রত্যেকটি ঘর থেকে সকালবেলা করে মা বোনদের কোরআন তেলাওয়াতের শব্দ ভেসে আসতো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? সেই সময়ের মা বোনেরা সকালবেলায় ঘুম থেকে উঠত, ফজরের নামাজ পড়ার পর মা বোনেরা কোরআনে কারীম তেলাওয়াত করতো। মা বোনের রাত বারোটা একটা পর্যন্ত মোবাইল আর টেলিভিশন নিয়েছিল না। কথা বলেন ঠিক কিনা? বর্তমান জামানায় মা বোনদের অনেকটা প্রমোশন হয়েছে, অনেকটা আপডেট হয়েছে। রাত বারোটা একটা পর্যন্ত ঘরের ভিতরে থেকে মোবাইল আর টেলিভিশনের কটকটি আর কিরণমালার শব্দ আসে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সেই সময়ের মা বোনেরা বাজারে যাইতো না। বর্তমান জামানার মা বোনেরা বাজার ছাড়া আর কিছু ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি মা বোনদের পরনের কাপড় যদি এনে দেয়, মা বোনদের আর পছন্দ হয় না। কিন্তু সেই জামানার চল্লিশ পঞ্চাশ বছর পূর্বে আমার মা বোনেরা ছিল, স্বামী বাজার থেকে যেইটাই পছন্দ করে নিয়ে এসেছে ওইটাই স্ত্রীর পছন্দ হয়েছে বলে বিবেচিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এখন মা বোনদের আপডেট হয়েছে, নিজেদেরকে মার্কেট করতে যেতে হবে দোকানে, মার্কেট করতে যেতে হবে বাজারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই জামানার মা বোনদের দশটা বারোটা করে সন্তান জন্ম দিয়েছিল, একটারও সিজার করা লাগে নাই। বর্তমান জামানায় মা বোনদের বেপরোয়ার বেপরদাহীনতার কারণে প্রথম সন্তান একটা হইলেই তাকে কসাইখানায় নিয়ে পেটটা ফিরে আর চিরে তার বাচ্চা করা লাগে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মুয়াজ্জিন আজান দিত, আজান শুনিয়া মোরা বিছানা সারিতাম। বাইরে আজান শুনিয়া মোরা বিছানা সারিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথা বলেন ঠিক কিনা? যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম। কথা বলেন ঠিক কিনা? যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া মোরা কোরআন পড়িতাম। হায়রে নামাজ পড়িয়া মোরা কোরআন পড়িতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এখন আর সেই পরিবেশ খুঁজে পাওয়া যায় না।